আল্লাহ, সবাই তার প্রশংসা করছি, সবাই বলছি আলহামদুলিল্লাহ। দরুদ পড়ছি সেই নবীর উপরে যিনি রহমাতুল্লিল আলামিন, যিনি খাতামান নাবিয়্যিন, যিনি বাশির, যাকে আল্লাহ বলেছেন নাজির, যাকে আল্লাহ বলেছেন সিরাজাম মুনির, যার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন প্রথম জান্নাতের দরওয়াজা খুলবেন। তিনি হলেন আমাদের সম্মানিত নবী এবং রসুল, তিনি হলেন মুহাম্মদ। সবাই বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সচরাচর মানুষ দরুদ পড়তে অনিচ্ছা প্রকাশ করে। জুমাবারে এই অনিচ্ছা থাকা চলবে না, কৃপণতা থাকা চলবে না, হীনমন্যতা থাকা চলবে না। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমাবারকে অন্যান্য ইবাদতের সঙ্গে দরুদ পড়ার দিন হিসেবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। আপনাদেরকে আরও আমি জানিয়ে রাখি, দরুদ পড়া ভিন্ন একটা ইবাদত, এর সম্মান, মর্যাদা, নেকি এবং বিনা আদায় করাতে শাস্তির ঘোষণাও আছে। বলেন নাউজুবিল্লাহ। আমি কি বলবো, একটু অল্প করে কিছু বলে দেব? কষ্ট হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কথা বলতে লাগলে আমার বলা শেষ হয় না। এখনও যদি বলতে লাগি 10-15টা হাদিস বলে ফেলবো। বিশ্বাস হলো না আপনাদের? বিশ্বাস হয়নি, হুজুররা চাপা মারে। 15টা হাদিস বলে এখনই এতই সহজ। আচ্ছা আপনারা গোনেন, দেখা যাক পারা যায় কিনা ইনশাআল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়ার ব্যাপারে, এবং এটা একটা ইবাদত, এবং আল্লাহর নবী এটাকে কত মর্যাদা দিয়েছেন একটু খেয়াল করলে বুঝতে পারবেন। তাহলে আর কোনোদিন বলার জন্য আপনাদেরকে প্রেশার দিতে হবে না কাউকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হাদিসটা আপনি পাবেন নাসাই 1296 নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পড়বে আল্লাহ তার উপরে 10 বার রহমত বর্ষণ করবেন। কয়টা বলছি গুনবেন। 2, এই হাদিসটা পরেই রয়েছে 1297। এই হাদিসের রাবি আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াতান, আল্লাহর নবী বলেছেন সালাওয়াতিন, আল্লাহর নবী বলেছেন যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পড়বে আল্লাহ তার উপরে 10 বার রহমত বর্ষণ করবেন। ওয়া হুদ্দাত আনহু আশরু খতিয়াতিন, আল্লাহ তার 10টা গুনাহ মাফ করে দিবেন। ওয়া রুফিয়াত লাহু আশরু দারাজাতিন, আল্লাহ রাব্বুল আলামিন তার 10টা মর্যাদা বৃদ্ধি করে দেবেন। এরপরের হাদিসটা রয়েছে ইবনু মাজা 907 নাম্বার হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খুতবা দিচ্ছেন, রাবি বলছেন, ইয়াখতুবু ইয়াকুলু, আল্লাহর নবী খুতবা দিচ্ছিলেন এবং বলছিলেন, মান সাল্লা আলাইয়া সালাতান লাম তাজআল মালাইকাতু তুসাল্লিয়া আলাইহি মা তুসাল্লি আলাইহি মা সাল্লা আলাইয়া। আল্লাহর নবী বলছেন, খুতবা দিতে একদিন বললেন, রাবি বলছেন যে তিনি খুতবা দিতে দিতে বলছিলেন, আল্লাহর নবী বললেন যে আমার উপরে দরুদ পড়বে ফেরেশতারা তার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকেন। আল্লাহর নবী বলছেন যে আমার উপরে দরুদ পড়লো ফেরেশতারা তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকলো। ফালিউকিল্লা আবদুন যালিকা আও লিয়ুকসির, ওই ব্যক্তি অল্প আমার উপরে দরুদ পড়ুক অথবা বেশি পড়ুক, বেশি পড়লে বেশি ফেরেশতারা আল্লাহর কাছে তার জন্য ক্ষমা চাইবে, কম পড়লে ফেরেশতারা কম আল্লাহর কাছে তার জন্য ক্ষমা চাইবে। পরের হাদিস 484 নম্বর হাদিস, তিরমিজি। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাবি, তিনি বলছেন, আউলান নাসি ফি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান। আল্লাহ নবী বলছেন, তোমাদের মধ্যে ওই মানুষটা হাসরের ময়দানে আমার বেশি নিকটবর্তী হবে যে দুনিয়াতে আমার উপরে বেশি বেশি দরুদ পড়েছে। এরপরের হাদিস ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, এই হাদিসটা 908 নম্বর হাদিস, ইবনু মাজাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মানুষদেরকে লক্ষ্য করে বলছেন, মান্নাসিয়া সালাতা আলাইয়া খাতিয়া তরিকাল জান্নাহ, যে ব্যক্তি আমার উপরে দরুদ পড়তে ভুল করলো সে জান্নাতের রাস্তাও ভুল করলো। এরপরের হাদিস 1531 নম্বর হাদিস, আবু দাউদ, হাদিসের রাবি ইবনু আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, ইন্না মিন আফদালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআ। মোবাইলটা সেট করে আমরা একটু বসে যাই তাড়াতাড়ি। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না মিন আফদালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআ। আমার দিকে আপনারা তাকান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের দিনগুলোর মধ্যে শ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন। এই হাদিসটা বিশেষ করে খেয়াল করবেন। আল্লাহ নবী বলছেন, তোমাদের দিনগুলোর মধ্যে শ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন। ফাআকসিরু আলাইয়া মিনাস সালাতি ফিহি, তোমরা এই দিন আমার উপরে বেশি বেশি করে দরুদ, মিনাস সালাতি ফিহি, বেশি বেশি করে দরুদ পড়বে। কেন? ফা ইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া, নিশ্চয় তোমাদের দরুদগুলো আমার কাছে পৌঁছায় দেওয়া হয়। ফেরেশতারা প্রশ্ন করলো, ক্বালা, রাবি বলছেন, ইয়াকুলুনা, কি বলে অন্য লোকেরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলো, ও ইয়া রাসূলুল্লাহ ওয়া কাইফা তু'রাদু সালাতুনা আলাইকা ওয়া ক্বাদ আরামতা, ক্বালা ইয়াকুলু বালিতা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, তাকে লোকজনেরা প্রশ্ন করলো যে আল্লাহর নবী আপনার কাছে কিভাবে দরুদ পৌঁছানো হবে, আপনি তো মরে যাবেন। ক্বালা ইয়াকুলু বালিতা, বরং আপনি শেষ হয়ে যাবেন। ক্বালা, আল্লাহ নবী বললেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আজসাদাল আম্বিয়া, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন এই মাটিকে, এই জমিনকে, নবীদের বডিকে খাওয়া হারাম করে দিয়েছেন।
এরপরের হাদিসটা বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাদিসটি রয়েছে 3546 নম্বর হাদিস, তিরমিজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রাগিমা আনফু রাজুলিন যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া। আল্লাহর নবী বললেন, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তির নাক ধুলায় ধূসরিত হয়ে যাক যে আমার নাম শুনলো অথচ আমার উপরে দরুদ পড়লো না। আরো আল্লাহর নবী স্পষ্ট করে আরেক হাদিসে বলেছেন যে আল বাখিলু মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া। এই হাদিসের রাবি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আল্লাহর নবী বলেছেন, মানুষগুলোর মধ্যে সবচেয়ে কৃপণ, সবচেয়ে বখিল মানুষ সে যে আমার নাম শুনলে এবং আমার উপরে দরুদ পড়ল না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একদিন আল্লাহর নবী আমাদের কাছে আসলেন, আল্লাহর নবী আমাদের কাছে আসলেন, তো এসে আমাদেরকে বলছেন, আলা উখবিরুকুম বিআবখালান নাস, আমি কি বলে দেব না তোমাদের মধ্যে সবচেয়ে বড় বখিলকে? ক্বালু বালা, সবাই বলল, আল্লাহ নবী হ্যাঁ বলে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া ফাযালিকা আবখালান নাস, যে আমার নাম শুনলো আর আমার উপরে দরুদ পড়লো না, ও মানুষগুলোর মধ্যে সবচেয়ে বড় কৃপণ বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন, আবু দাউদ 2042 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লা তাজআলু কবরি ঈদান, তোমরা আমার কবরকে উৎসবের জায়গা বানায়ো না, ওয়াসাল্লু আলাইয়া, বরং তোমরা আমার উপরে দরুদ পড়ো, ফা ইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুনতুম, নিশ্চয় তোমাদের এই দরুদ পড়াগুলো, এই দরুদগুলো আমার কাছে পৌঁছায় দেওয়া হয়। কিভাবে পৌঁছে তাও উল্লেখ রয়েছে। আত্মার গিবত তার হিব খোলেন, সহিহ ইবনু হিব্বান খোলেন, হাদিস পেয়ে যাবেন। এছাড়া আপনি নাসাই খোলেন, 1282 নম্বর হাদিসে হাদিস পেয়ে যাবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রাবি ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা মালাইকাতান সাইয়্যা হিনা ফিল আরদ। আল্লাহর নবী বলছেন, তোমাদের দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতাবান, আল্লাহ রাব্বুল আলামিনের একদল ফেরেশতা আছে যারা দুনিয়াতে শুধু ঘুরে বেড়ায়, সফর করে। ইউবাল্লিগুনি মিন উম্মতিস সালাম, ওদের কাজই হলো কোথায় কোন উম্মত আমার উপরে দরুদ আর সালাম পেশ করলো, তাদের ওই দরুদ আর সালাম এনে আমার কাছে তারা পৌঁছায় দেয়। এই পাবনা থেকে যদি আল্লাহর নবীর উপরে দরুদ পড়া হয়, ওই ফেরেশতাদের কাজ হলো দরুদগুলো নিয়ে গিয়ে আল্লাহর নবীর কাছে পৌঁছায় দেওয়া। তো আল্লাহর নবীর কাছে যখন দরুদ পৌঁছে তখন কি ঘটে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন, 2041 নম্বর হাদিস আবু দাউদ, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া, তোমাদের মধ্য থেকে যখন কেউ আমাকে সালাম দেয়, আমার উপরে দরুদ সালাম পেশ করে, ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি, নিশ্চয় আমার উপরে আমার রূহকে ফেরত দেওয়া হয়।
হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম, অতঃপর আমি তোমাদের ওই সালামের জবাব দিয়ে থাকি। আপনি এখান থেকে যদি দরুদ পড়েন, সালাম পড়েন, আল্লাহ নবীর কাছে ফেরেশতারা পৌঁছায় দিবে, আল্লাহর নবীর কাছে আল্লাহ রূহ ফেরত দেবেন এবং তিনি নিজে আপনার দরুদ এবং সালামের উত্তর দিয়ে দিবেন। শুধু তাই নয়, যদি আপনি দোয়া করতে গিয়ে আল্লাহর নবীর উপরে দরুদ না পড়েন, আপনার দোয়া কবুল হবে না। দোয়া অনেকেই করে, কবুল হয় না, বলেন হুজুর দোয়া কবুল হয় না। যারা তাদের দোয়াতে আল্লাহর নবীর উপরে দরুদ পড়ে না, বেশিরভাগ দোয়াই কবুল হবে না। স্পষ্ট হাদিস রয়েছে, 3546-এ হাদিসটি রয়েছে। একটা বলেছে 3545, এটা 3546, তিরমিজি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনে বর্ণনা করছেন যে ইন্না দুআ মাওকুফুন বাইনা সামাই ওয়াল আরদ, নিশ্চয় তোমাদের দোয়াগুলো আসমান এবং জমিনের মধ্যে ঝুলতে থাকে। নিশ্চয় তোমাদের দোয়াগুলো আসমান এবং জমিনের মধ্যে ঝুলতে থাকে। ওয়া ইয়াসউদু মিনহু শাইউন, ততক্ষণ পর্যন্ত এই দোয়াটা ঝুলতেই থাকে, ততক্ষণ পর্যন্ত কবুলই হয় না। হাত্তা ইউসাল্লিমু, হাত্তা তুসাল্লিমু আলা নাবিয়িকা, যতক্ষণ তোমরা তোমাদের নবীর উপরে দরুদ না পড়বে তোমাদের এই দোয়াগুলো ঝুলানোই থাকবে, কবুল হবে না। তো দরুদ কিভাবে পড়বেন এ মর্মে অনেক হাদিস রয়েছে, বিশেষ করে কোরআনের আয়াত সূরা আহজাব 33 নম্বর সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে নাজিল করে দিয়েছেন আয়াত, আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ এবং ফেরেশতারা তার নবীর উপরে দরুদ পড়ে। এটা একটা ভুল অনুবাদ। এটা কি অনুবাদ? কথা বলে না, কথা কি আমার বুঝতে পারেন? বাংলাদেশের হুজুররা তো এই অনুবাদই করে যে নিশ্চয় আল্লাহ এবং ফেরেশতারা তার নবীর উপরে দরুদ পড়ে। ভুল অনুবাদ। বরং অনুবাদ এই হবে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ তার নবীর মর্যাদাকে বর্ধন করে দেন, বাড়িয়ে দেন। ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, এবং ফেরেশতারা নবীর সম্মান বৃদ্ধির জন্য, মর্যাদা বৃদ্ধির জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে, দোয়া করে। এরপর আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণেরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও তোমাদের নবীর মর্যাদা বৃদ্ধির জন্য, নিয়ামত বৃদ্ধির জন্য দোয়া করো, ওয়া সাল্লিমু তাসলিমা, এবং তার প্রতি যথাযথ সালাম পৌঁছাও। বলেন সুবহানাল্লাহ।
তো আল্লাহ আমাদের উপরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ সালাম পড়তে বললেন। কোরআনে কোনো হুকুম আসলে সেটা পড়া কি, করা কি? সালাতের কথা কোরআনে আছে, এটা করা কি? সালাত আদায় করা ফরজ। যাকাতের কথা কোরআনে আছে, যাকাত আদায় করা ফরজ। তো কোরআনে কোনো কথা আসলে সেটা ফরজ হয়েই যায়, অবশ্যই ফরজ। তো আল্লাহ এখানে মানুষদেরকে দরুদ পড়তে বললেন নবীর উপরে, তাহলে কি দরুদ পড়া ফরজ? অবশ্যই ফরজ, তবে জীবনে একবার পড়া ফরজ। মাসআলা বুঝে নেন, জীবনে অন্ততপক্ষে একবার হলেও আল্লাহর নবীর উপরে দরুদ পড়া ফরজ, বাকি এরপর থেকে পড়াগুলো ওয়াজিব এবং পড়া উচিত। জীবনে একবার পড়তেই হবে। আপনি যদি মুসলিম হন, আল্লাহর নবীর উপরে অবশ্যই জীবনে একবার হলেও দরুদ পড়তে হবে, তাহলে ফরজের হুকুমটা ইনশাআল্লাহ আদায় হয়ে যাবে। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন এই আয়াত নাজিল হলো, সাহাবীরা তাকে প্রশ্ন করলেন। 3370 নম্বর হাদিসটা উল্লেখ করছি, বুখারী। রাসূল হাদিসের রাবি হচ্ছে আপনার, আচ্ছা নামটা মনে আসছে না এই মুহূর্তে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আমাদের কাছে আসলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কাছে আসলেন। ফাকুলনা ইয়া রাসূলুল্লাহ, সবাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন যে কদ আলিমনা কাইফা তুসাল্লিমু আলাইকা, আল্লাহর নবী আমাদের এটা জানা আছে আপনার উপরে কিভাবে সালাম পৌঁছাতে হয়, এটা আমরা জানি। ফাকাইফা নুসাল্লি আলাইকা, কিন্তু আপনার উপরে কিভাবে দরুদ পড়বো আমরা জানি না। বাংলাদেশে বহু দরুদ আছে, দরুদে তাজি, দরুদে নুরি, দরুদে কি কি, আল্লাহই ভালো জানে। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোন দরুদ পড়তে হবে, সাহাবীরা আল্লাহর নবীকে সরাসরি প্রশ্ন করছেন। ক্বালু, আল্লাহর নবী বললেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ নবী বলল, এভাবে তোমরা আমার উপর দরুদ পড়ো। বলেন না সুবহানাল্লাহ। আমি গুনেছি 14টা হাদিস বলেছি, আপনাদের কতটা হয়েছে আমি জানি না, গুনেছেন কে গোনেন নাই। 14টা হাদিস বলেছি, মাশাআল্লাহ, যে স্যার গুনেছে প্রায় 21টার মতো বলে ফেলেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান মর্যাদা বলতে গেলে আব্দুল মুক্তাদিরের মুখ এমনভাবে খুলে যায় যে বলতেই থাকি এবং বলতেই থাকি, কারণ